আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী অত্যন্ত বেশি ভালোবাসতেন। আল্লাহর নবী যেমন আল্লাহর নবীর মেয়ে ফাতেমাকে ভালোবাসতেন, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলাও ফাতেমাকে অনেক মহব্বত করতেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ তাআলা কেমন মহব্বত করতেন, ভালোবাসতেন, ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য আল্লাহ তাআলা জান্নাতে আনার ফলের ব্যবস্থা করে দিয়েছিলেন। ওরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বিবাহ দিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন। ওরে আল্লাহর বান্দা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন খুব কষ্ট করে জীবন যাপন করেছেন রে বাবা। থাকার মতো তেমন কোনো জায়গা নাই, তেমন ঘরের মধ্যে ভালো কোনো খাবার নাই, ভালো কাপড়ের ব্যবস্থা নাই। ওরে আল্লাহর বান্দা, তারপরেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে যদিও কাপড়ের তেমন ব্যবস্থা নাই, ভালো থাকার তেমন ব্যবস্থা নাই, যদিও আমার ঘরে ভালো খাবার নাই, তারপরেও আল্লাহ তাআলা আমার ঘরের মধ্যে আল্লাহ তাআলা অনেক শান্তি দান করেছেন। ওরে আল্লাহর বান্দা, একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়ে গেলেন। এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া বসলেন। ও আমার প্রাণের বিবি, তোমার অসুস্থতা দেখিয়া আমার অনেক খারাপ লাগতেছে, তোমার মনে কি কোনো আশা আছে, কোনো খাবার খাইতে মন চাচ্ছে, এমন কি কোনো খাবার আছে নাকি? এইবার ফাতেমা বলতেছেন, ও আমার প্রাণের স্বামী, আমার তেমন খাবারের প্রয়োজন নাই, শুধুমাত্র আমার একটি আনার ফল খাইতে মন চাচ্ছে। এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, ও প্রাণের বিবি, তুমি আর টেনশন করিও না, তোমার জন্য আমি অবশ্যই আনার ফলের ব্যবস্থা করব। ওই সময় আনার ফলের মৌসুমও ছিল না রে বাবা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য একটি আনার ফলের ব্যবস্থা করার জন্য চলে গেলেন। পথেই ছিল একজন ইহুদির বাড়ি, একজন প্রতিবেশী ইহুদির বাড়ি। ওই ইহুদি আনার ফলের ব্যবসা করতেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির বাড়িতে গেলেন। যাওয়ার পরে বললেন, ও ইহুদি ভাই, আপনি তো আনার ফলের ব্যবসা করেন, আমাকে একটি আনার ফল কি দেওয়া যাবে? এইবার ওই ইহুদি বলে, আমার কাছে তো এখন আনার ফল নাই, এখন আমি তোমাকে একটি আনার ফলও দিতে পারবো না, কারণ এখন তো আনার ফলের সিজন নয়, এখন তোমাকে আমি আনার ফল দিতে পারবো না। এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনার বাড়িতে আপনার ঘরেতে একটি আনার ফল রয়েছে, ওই একটি আনার ফল দিলে আমার চলবে। ওই ইহুদি বলতেছে, না না, আমার কাছে তো কোনো আনার ফলই নাই। এইভাবে ইহুদি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এইভাবে বলতে লাগলো, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাইজান, আপনার ঘরে একটি আনার ফল রয়েছে, আমি আলী বলতেছি। এইবার ইহুদি বলতেছে, না না, আমার ঘরে কোনো আনার ফল নাই। এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন, ওরে আল্লাহর বান্দা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর রাসূলের পরিচয়টা দিলেন, হযরতে ফাতেমার পরিচয়টা দিলেন, তারপরে ইহুদি বলতেছে, আমার ঘরে কোনো আনার ফল নাই। ওরে আল্লাহর বান্দা। এদিক থেকে ওই ইহুদির বিবি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও আল্লাহর নবীর জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি সত্যি কথা বলেছো, তোমার কথা সত্য, আমার ঘরে আনার ফল রয়েছে। ইহুদির বিবি যখন বলল স্বামীকে, ও প্রাণের স্বামী, এটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণ কোনো মানুষ নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা নূর দিয়া দিছেন। ওরে নবীর উম্মতের দল, এইবার ওই ইহুদির বিবি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া ওই ইহুদির বিবি কালিমা পড়িয়া মুসলমান হয়ে গেছে। এইবার ইহুদির বিবি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই আনার ফল দিয়া দিলেন। রাস্তা দিয়া চলছেন, পথের মধ্যে একজন ভিক্ষুক, বয়স্ক একজন ভিক্ষুক হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও ভাইজান, আমি অনেক কষ্টের মধ্যে রয়েছে, আমি অনেক ক্ষুধার্ত, তোমার হাতে যে আনার ফল রয়েছে ওই আনার ফলটা যদি আমাকে দাও তাহলে আমার ক্ষুধাটা নিবারণ হয়ে যাইত, আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব। এইবার হযরতে আলী তো বিপদের মধ্যে পড়ে গেল, এই ফকিরকে আমি কি আনার ফল দিব নাকি আমার বিবির জন্য নিয়ে যাব? এইবার হযরতে আলী তাআলা আনহু আল্লাহর উপর ভরসা করিয়া রে ভাই, বিবির দিকে খেয়াল না করিয়া ওই ফকিরের অভাবটা পূরণ করলেন। ওই ফকিরকে ওই আনার ফল দিয়া দিলেন। খালি হাতে এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবির কাছে চলে আসলেন, ফাতেমার কাছে চলে আসলেন। এসে দেখে ফাতেমার কাছে একটা আর দুইটা আনার ফল নয়, 10টা আনার ফল পাশে রয়েছে। এইবার হযরতে আলী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ও প্রাণের বিবি, এই 10টি আনার ফল তুমি কোথায় পেয়েছ? আমি তো তোমার জন্য আনার ফল নিয়ে আসতে পারি নাই। এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ও প্রাণের স্বামী, আপনাকে আমি আর কি বলবো, আল্লাহ তাআলা আপনার আমল দেখিয়া বড় খুশি হয়ে গেছে। আপনি আমার জন্য আনার ফল নিয়ে আসতেছিলেন, একজন গরিবকে আপনি আনার ফলটা দিয়া দিছেন, আল্লাহ এতটাই খুশি হয়ে গেছে, জিব্রাইলের মাধ্যমে আমার জন্য জান্নাতি আনার ফলের ব্যবস্থা করেছে। ওরে আল্লাহর বান্দা, তাহলে আল্লাহ তাআলা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কতটা মহব্বত করতেন, ভালোবাসতেন। ওরে বান্দা, তোমরা আল্লাহর উপর ভরসা করো। যেই বান্দা আল্লাহর উপর ভরসা করবে, ওই বান্দার কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। যেই বান্দা আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করবে। যেমন আল্লাহ তাআলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার রিজিকের ব্যবস্থা করেছেন। কিন্তু আজকে আমরা আল্লাহর উপর ভরসা করি না। ওরে বান্দা, যেই বান্দা আল্লাহর উপর ভরসা করিয়া এই দিনের পথে চলবে, আল্লাহ তাআলা নিজে হাতেই কুদরতি ভাবে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহি তু মেরা গফফার হাই, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হাই, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, ইয়া ইলাহি তু মেরা গফফার হাই।